এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া করে করে,
লক্ষ জিয়া করে করে,
এক জিয়া লোকান্তরে,
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়।
ময়মনসিংহ নান্দাইলে কমিটি বিরোধ অবস্থানে অবরোধকৃতদের মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে দিনকে দিন করে। মোতাহারের নেতৃত্বে দেওয়া ময়মনসিংহ নান্দাইল ইয়াসের খানকে আহ্বায়ক করে ঘোষিত কমিটি নিয়ে চলছে ব্যাপক আন্দোলন। মাসব্যাপী তুখায় তুখায় আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে দীর্ঘ দেড় দশক ধরে স্বৈরাচার নাৎসি খ্যাত আওয়ামী লীগের পতনের সংগ্রামে রাজপথে থাকা ত্যাগী নেতারা। তাদের দাবি, ইয়াসের খানকে কখনো স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতে দেখা যায়নি। বিপ্লবী ত্যাগী নেতাদের সম্পৃক্ততা নেই মোতাহারের দেওয়া এই কমিটিতে, বরং এই কমিটিতে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা হচ্ছে এমন দাবি জানিয়ে সংগ্রামে লিপ্ত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন সহ সকল নেতারা। এই নিয়ে নান্দাইলে চরম উত্তেজনা বিরাজ করছে। সকাল থেকেই তৃণমূল অবধি থেকে নেতা কর্মীরা ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে তারাইল মোড়ে এসে সংঘবদ্ধ হতে থাকে। ইয়াসের খানের ডাকা সম্মেলনে যেন কোনো লোকজন যেতে না পারে সে লক্ষ্যে নান্দাইল সদরে প্রবেশ করার প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে অবস্থান নেয় কমিটি বিরোধীরা। ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে নান্দাইল চৌরাস্তায় এরকম আন্দোলনকারীদেরকে অবস্থান নিতে দেখা যায়। শুধু এখানেই নয়, নান্দাইলে প্রবেশ করার চতুর্দিকে যত মোড় আছে সকল মোড়েই এরকমভাবে আন্দোলনকারীরা অবস্থান গ্রহণ করছে। এমনকি তৃণমূল থেকে যেন কোনো সাধারণ লোকজন ইয়াসের খানের সম্মেলনে উপস্থিত হইতে না পারে সেজন্য তাদের তারা সতর্ক অবস্থায় পাহারা দিচ্ছে, এমনকি বাধা দিচ্ছে। আন্দোলনকারীদের দাবি, মোতাহার কর্তৃক দেওয়া এই কমিটিটি অবৈধ, এমনকি এটা নিশিরাতের কমিটি। কেননা এই কমিটিতে প্রকৃত বিএনপির নেতাকর্মীরা স্থান পায়নি, বরং আওয়ামী লীগের কিছু লোকজন স্থান পেয়েছে। আর সেই কমিটিটি বিএনপি বৈরী, এমনকি বিএনপির নেতাদের মনোপযুক্ত হয়নি বলে জানা যায়। দীর্ঘ দেড় দশক ধরে যারা নাকি ফেসিবাদী বিরুদ্ধে সংগ্রাম করেছে, এরকম ত্যাগী নেতারাই এই কমিটিতে স্থান পায়নি বলে অনেকেই জানিয়েছে।
নামে স্বপন, গাঙ্গাল ইউনিয়ন যুব দল, আজিজ ইসলাম পিকুল ভাই সৈনিক।
কমিটি অবরোধ আন্দোলনে অনেককেই রাজপথে কফিনের কাপড় পরে নামতে দেখা গেছে। তাদের দাবি, যে কোনো উপায়ে যে কোনো মূল্যে এই কমিটি বাতিল করে একটি নতুন কমিটি করতে হবে, যাতে স্থান থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রকৃত ত্যাগী নেতাদের।
এই গাড়ি আরেকটা আইছে, গাড়ি গাড়ি আরেকটা আইছে।